আখি আপু ন্যাচারাল বিউটি। হ্যাঁ, আমি ন্যাচারাল বিউটি, নিজের ঢোল আমি হচ্ছে নিজেই পিটাই, কারণ হচ্ছে আমি জানি যে আমি ন্যাচারাল বিউটি। অনেকেই বলে যে নিজের ঢোল নিজেই পিটায়, এই জন্য বললাম যে নিজের ঢোল নিজে মাঝে মাঝে পিটাতে হয়,
হ্যাঁ হ্যাঁ সেটাই,
কারণটা না বলি থাক। টেক লাভ দুই আপু, thank you.
thank you. আচ্ছা আমি আবারও বলে দিচ্ছি সামিনা আপু চুপচাপ দেখো।
আমি আর কমেন্ট করবো না, লাইভ দেখবো। আচ্ছা, একদম চুপচাপ লাইভ দেখো, কোনো কমেন্ট করো না।
হ্যাঁ আচ্ছা আমি আবারও বলে দিচ্ছি, এখন যে শাড়িটা ধরে আছে সিঙ্গেল পিস, এক পিস করে নিলে 820 টাকা করে। আপনারা যদি দুটো শাড়ি নেন, এইগুলো দুটো নেন 780 টাকা করে।
একসাথে যদি দুইটা শাড়ি নাও।
আর ওভারঅল যদি তিনটা শাড়ি অর্ডার দেন তাহলে কিন্তু ডেলিভারি ফ্রি থাকছে।
হাই আখি, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ। টেক লাভ দু আপি, thank you thank you thank you, অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে, অনেক অনেক ধন্যবাদ।
আখির পরা শাড়িটা আবার একটু সবাই দেখে নেন, যার যার ভালো লাগছে একটা স্ক্রিনশট দেন। হ্যাঁ 780 টাকা করে মাত্র। নাকি 680 ছিল এটা?
কোনটা? এটা এটা তো 680।
কত বললাম? 680। হ্যাঁ খুব রিজনেবলি দিয়েছি কিন্তু।
হ্যাঁ, এটার কালারটা দেখো জাস্ট কত সুন্দর।
এই যে দেখেন অসম্ভব সুন্দর। এমন করে না লাইটটা আপনি।
টেক লাভ দুই আপি, thank you. আয়াস কোথায় আপু? আয়াস তো আপু বাসায়।
আখি লাইভে এসে বলল, আমি ন্যাচারাল বিউটি, আমার নিজের ডোল আমি নিজেই পিটাই, কারণ নিজের ডোল নিজেই পিটাতে ভালো লাগে। আমি তো কারোর মতো এত কুৎসিত দেখতে না। এবার লাইভে এসে সরাসরি অপমান করলো তিশাকে। তিশার মুখে যে বন বত্তি আর সে মেকআপ ছাড়া যে কারোর সামনে আসতে পারে না, লাইভেও আসে না মেকআপ ছাড়া, সেজন্যই কিন্তু তিশাকে উদ্দেশ্য করে আখি এই কথাটা বলেছে। তো পুরো ভিডিওর বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন।
আখি আপু ন্যাচারাল বিউটি। হ্যাঁ, আমি ন্যাচারাল বিউটি, নিজের ঢোল আমি হচ্ছে নিজেই পিটাই, কারণ হচ্ছে আমি জানি যে আমি ন্যাচারাল বিউটি। অনেকেই বলে যে নিজের ঢোল নিজেই পিটায়, এই জন্য বললাম যে নিজের ঢোল নিজে মাঝে মাঝে পিটাতে হয়,
হ্যাঁ হ্যাঁ সেটাই
কারণটা না বলি থাক। এইটা দেখো, এই শাড়িটা, এটার কালারটা কিন্তু আবার একটু, হ্যাঁ মানে হালকার মধ্যে অনেক সুন্দর একটা কালার।
সহকারে আপনারা দেখেন অনেক সুন্দর একটা শাড়ি।
আপু পঞ্চম ট্যুর সৌদি আরব আসুন, ওমরা করে যান ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ।
না প্রথম সৌদি আরব,
এই যে এটা ছবিটা নাও। যারা যারা হচ্ছে এই শাড়িটা অর্ডার কনফার্ম করতে চাও তারা হচ্ছে এটা এখন স্ক্রিনশট দিয়ে রাখো।
এটা খুবই সুন্দর। পাটটা দেখেন আপুরা,
আপু তুমি আমায় একটাও রিপ্লাই দাও না, একটা নাই যে মাত্র তুমি যে কমেন্টটা করছো এটা রিপ্লাই দিয়ে দিচ্ছি, খুব সুন্দর, thank you. এই শাড়িটা দেখো, এই শাড়িটা কিন্তু তোমরা চাইলে তোমাদের আম্মুদেরকে গিফট করতে পারো।
কমেন্ট করে না। হ্যাঁ করেছি।
এই শাড়িটা কিন্তু মানে একটু ভারী বয়সের সাথে একটু ভালো যায় এই শাড়িটা।
এটা যেমন একদম ইয়াং টিনেজারদের জন্য ভালো লাগে, ঠিক তেমনি হচ্ছে এজের যারা, হ্যাঁ
হ্যাঁ, একটু ভারী বয়স যাদের তাদেরও কিন্তু ভালো লাগে। আবার যেসব আপুরা আছে ভার্সিটিতে পড়ে তাদের জন্য কিন্তু এই শাড়িটা খুব সুন্দরভাবে যায়। আমার কমেন্ট করো না, রিপ্লাইও দাও না, না রিপ্লাই এই যে ভূতকে দিছি রিপ্লাই। যারা যারা হচ্ছে এই শাড়িটা অর্ডার করে ফেলবা, আমার যা যা নিতে চাও তারা কিন্তু এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবা। এই শাড়িগুলো হচ্ছে স্টকে খুবই অল্প আছে, যার কারণে হচ্ছে তোমাদেরকে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে।
এগুলো একদম লিমিটেড স্টক। হ্যাঁ প্রাইসটাও এত কম দিয়েছি।
হ্যাঁ, আর আমার পরা শাড়িটা যদি কেউ ব্লু কালারটা নিতে চাও তাহলে কিন্তু অর্ডার কনফার্ম করে রাখবা, তাহলে এই ব্লু কালার শাড়িটা আসলেই হচ্ছে তোমরা একদম হাতে পেয়ে যাবে। একটা আপু আর কি বলছিল যে ব্লু কালারটা দেওয়ার জন্য, তারা কিন্তু চাইলে ব্লু কালারটা অর্ডার কনফার্ম করে রাখতে পারো, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি মানে যেইভাবে তাড়াতাড়ি আনা পসিবল হয় সেইভাবেই কিন্তু আপু আনবে, যাতে করে তোমরা তাড়াতাড়ি করে হাতে পেয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ ঝটপট করে দিব।
ঝটপট নিয়ে নেবেন।
হ্যাঁ।
আচ্ছা, এখন যে শাড়িগুলো দিব এগুলো একদম বলে দিচ্ছি, এগুলো হচ্ছে আমাদের দেশীয় কালেকশন। আজকে সব দেশীয় শাড়ি দেখাচ্ছি। সেম শাড়িগুলো আবার ইন্ডিয়ানও আছে। ইন্ডিয়ানের পাটটা একটু চিকন হয় আর ডিজাইনটা একটু 19-20 আলাদাই হয়, ওগুলো দেখলেই আপনারা বুঝবেন, ঠিক আছে? এই শাড়িগুলো পূজা উপলক্ষে।